আজ থেকেই প্রাথমিকে শিক্ষক নিয়োগের আবেদন প্রক্রিয়া শুরু। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রাথমিকে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার আবেদন প্রক্রিয়া শুরু করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। নিয়োগ প্রক্রিয়ার নোটিফিকেশান ইতিপূর্বে প্রদান করে দিয়েছে, কিন্তু শুধুমাত্র অ্যাপ্লিকেশন প্রসিডিওর শুরু করতে বাকি ছিল। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা এই প্রাথমিকের শিক্ষক নিয়োগের আবেদন প্রক্রিয়া শুরু করতে চলেছে এবং আজকেই তার উইন্ডো খুলে দিচ্ছে। কারা কারা এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারবেন, কারা অ্যাপ্লাই করতে পারবেন, নতুন রুলসের এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া হবে নাকি পুরনো নিয়মে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, প্রাথমিক নিয়োগ সংক্রান্ত কী কী আপডেট রয়েছে চলুন বিস্তারিত জেনে নেব। প্রাথমিকের শিক্ষক নিয়োগের জন্য নতুন গেজেট প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেখানে নতুন গেজেট দু হাজার পঁচিশের রুলস তৈরি করেছে। এর আগে পর্যন্ত দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুলসের উপর ভিত্তি করে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করেছে পর্ষদ। এই মুহূর্তে দু হাজার পঁচিশের নিয়োগে যে নতুন গেজেট তৈরি করেছে তার উপর ভিত্তি করেই কি দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট প্রসেস করবে পর্ষদ, নাকি পুরনো দু হাজার ষোলো সালের রুলসের উপর ভিত্তি করে? প্রাথমিক শিক্ষা পর্ষদ সদ্য যে গেজেট প্রকাশ করেছে তার অনেক আগেই প্রাথমিকের শিক্ষক নিয়োগের নোটিফিকেশন জারি করে দিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। আবার অন্যদিকে পর্ষদ চাইছিল যে নতুন একটা রুলস তৈরি করে তারা সেই রুলসের উপর ভিত্তি করে তারা শিক্ষক নিয়োগ করবে, কিন্তু যেহেতু প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা নিয়োগের নোটিফিকেশন আগে প্রদান করে দিয়েছে, রুলস পরে তৈরি করেছে, তাই এই নতুন রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট প্রসেসে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রুলস অনুসারে দু হাজার ষোলো সালের রুলসের উপর অর্থাৎ আগের রুলসের উপর ভিত্তি করেই হওয়াটা উচিত। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা চাইছে যে দু হাজার পঁচিশের যে নতুন রুলস সেই রুলসের উপর ভিত্তি করে তারা প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কন্ডাক্ট করবে। আর এখান থেকেই বিতর্কের দানা বাঁধা শুরু করে দিয়েছে, কেননা এখান থেকে দুটো পক্ষ কিন্তু ডিভাইডেড হয়ে যাবেন। এক পক্ষ তারা চাইবেন যে দু হাজার ষোলো সালের যে রুলস সেই রুলসের উপর ভিত্তি করে যারা বেনিফিটেড হবেন তারা চাইবেন যে দু হাজার ষোলো সালের উপর রুলসের উপর ভিত্তি করেই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করুক প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর যারা দু হাজার পঁচিশের রুলসের উপর ভিত্তি করে বেনিফিটেড হবেন তারা চাইবেন যে দু হাজার পঁচিশের রুলসের উপর ভিত্তি করেই নতুন রুলসের উপর ভিত্তি করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া হোক বা প্রাথমিক শিক্ষা পর্ষদ করুক। ফলে দুটো পক্ষ কিন্তু ডিভাইডেড হয়ে যাবেন এবং এটা নিয়ে কিন্তু যাই হোক না কেন সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ এমন একটা সিচুয়েশন এনে দাঁড় করিয়ে দিয়েছে যে পঁচিশের রুলসের উপর ভিত্তি করে নিয়োগ প্রক্রিয়া শুরু করলেও মামলা হবে, আবার দু হাজার ষোলো সালের দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের রুলসের উপর ভিত্তি করে রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করলেও মামলা হবে। আমি মামলার জন্য কাউকে উৎসাহিত করছি না, উভয় সংকট উভয় দিক থেকে মামলা আসার সম্ভাবনা তার মুখ্য কারণ গেজেট প্রকাশ হওয়ার আগেই নিয়োগের নোটিফিকেশন প্রদান করা। যখন একবার নিয়োগের নোটিফিকেশন প্রদান করে দেওয়া হয় তখন তার আগের যে রুলস থাকে সেই রুলসের উপর ভিত্তি করেই নিয়োগ প্রসেস করতে হয়। কিন্তু পর্ষদ তারা রুলস পরে তৈরি করেছে, সেক্ষেত্রে আইনি জটিলতা কিন্তু এখানে পর্ষদ তারা হেরে যাবে। যদিও পর্ষদ চাইছে যে নতুন রুলসের উপর ভিত্তি করে তারা শিক্ষক নিয়োগ প্রসেস করবে। এখন যদি কোর্টে মামলা হয় তাহলে কোর্ট সমগ্র বিষয়টাকে কিভাবে অবজারভেশন করবেন, কি নির্দেশ দেবেন তার উপর নির্ভর করবে। তবে সামগ্রিকভাবে বলা যায় যে দু হাজার পঁচিশের নতুন রুলসের উপর ভিত্তি করেই এই রিক্রুটমেন্ট প্রসেস শুরু করবে পর্ষদ। আজ থেকেই সেই রিক্রুটমেন্ট প্রসেসের আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে, সেই সংক্রান্ত যে আপডেটটি রয়েছে আমরা দেখে নিই। গতকাল রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় তিনি একটি টুইট করে জানিয়েছেন যে আগামীকাল থেকেই অর্থাৎ আজ থেকেই পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের অনলাইন পোর্টাল উন্মুক্ত করতে চলেছে। অর্থাৎ প্রাথমিকে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া সংগ্রহ করার জন্য তারা লিঙ্ক ওপেন করে দেবে। সেখানে টেট উত্তীর্ণ যোগ্য প্রার্থীরা সরকার অনুমোদিত এবং সরকার পৃষ্ঠপোষকতা প্রাপ্ত প্রাথমিক ও জুনিয়র বেসিক বিদ্যালয়গুলিতে সহকারী শিক্ষক পদে আবেদন করতে সক্ষম হবেন। তাহলে এই রিক্রুটমেন্ট প্রসেসে কারা এলিজিবল হবেন? এখনো পর্যন্ত যে সমস্ত ক্যান্ডিডেটরা টেট পাস করে আছেন তারা প্রত্যেককেই এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারবেন। সেটা দু হাজার চোদ্দো সালে যে সমস্ত ক্যান্ডিডেটরা টেট পাস করেছেন তারা এই দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট প্রসেসে বসতে পারবেন। দু হাজার সতেরো সালের প্রাথমিক টেট যেটা যারা বসেছিলেন এবং যারা পাস করেছিলেন তারা বসতে পারবেন। দু হাজার বাইশের প্রাথমিক টেট যারা পাস করেছিলেন তারা প্রত্যেককে এখানে বসতে পারবেন এবং দু হাজার পঁচিশের যারা সদ্য টেট পাস করলেন তারা প্রত্যেককেই এই রিক্রুটমেন্ট প্রসেসে বসতে পারবেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রজ্ঞা, পথনির্দেশ এবং সদর্থক অভিভাবকত্বে এই নিয়োগ প্রক্রিয়া প্রাথমিক শিক্ষার ভিত্তিকে আরও সুদৃঢ় করতে চলেছে, একথা বলাই বাহুল্য। এই টুইট থেকে কিন্তু খুব পরিষ্কার যে আজ থেকেই প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য অনলাইনের আবেদন প্রক্রিয়া পর্ষদ শুরু করতে চলেছে। তবে সেই আবেদনের লিঙ্ক প্রদান করলেও সেটা সন্ধ্যা বা তার পরবর্তীতে রাতের দিকে তারা লিঙ্ক প্রোভাইড করবে এবং পরবর্তীতে কিভাবে আবেদন প্রক্রিয়া করতে হবে স্টেপ বাই স্টেপ পরবর্তীতে আমরা ভিডিও নিয়ে আসবো এই চ্যানেলের মধ্যে। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।